আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত পরীক্ষা আজকে। তো ক্লাস 6 এর ষষ্ঠ শ্রেণীর জন্য স্পেশাল মডেল টেস্ট 2 এর 1 থেকে 25 পর্যন্ত আমি সমাধান করে দিয়েছি, খ বিভাগেরও কিছু সমাধান করে দিয়েছি। তো বাকি ছিল রচনামূলক প্রশ্ন। এই যে রচনামূলক প্রশ্ন, এই রচনামূলক প্রশ্নের উত্তরমালাগুলো আমি একটু দেখিয়ে দিব, তোমরা উত্তরমালা অনুযায়ী একটু দেখে নিবে ইনশাআল্লাহ। তো এই উত্তরমালাগুলো তোমরা অবশ্যই কিন্তু এই ষষ্ঠ শ্রেণীর এই বইটাতে পাবা। তো এই হচ্ছে উত্তরমালা, খ বিভাগ এবং গ বিভাগ, পুরো স্পেশাল মডেল টেস্ট 2 এর উত্তরমালা কিন্তু এখানে দেওয়া আছে। পৃষ্ঠা অনুযায়ী তোমরা প্রশ্ন পাবা, সমাধানও পাবা। এটা তোমরা অবশ্যই দেখে নেবে এই গাইডটার মধ্যে শিক্ষার্থী বন্ধুরা। তো চলো 2 নম্বর প্রশ্নটা, 2 নম্বর 3 নম্বর মডেলটা একটু দেখি। 3 নম্বর মডেল, 3 নম্বর মডেলের এই ইয়েগুলো দেওয়া আছে আমাদের। এই যে রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া আছে। তারপরে যে রচনামূলক প্রশ্ন দেওয়া আছে, রচনামূলক প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নিবে ইনশাআল্লাহ। রচনামূলক প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা এই বইটাতে পাবা। পৃষ্ঠা অনুযায়ী পৃষ্ঠা হচ্ছে এখানে দেওয়া আছে। স্পেশাল মডেল টেস্ট 2 দেখিয়েছি, এবার হচ্ছে 3। এই যে স্পেশাল মডেল টেস্ট 3, 3-এর এই পৃষ্ঠাগুলোতে এবং এখানে সরাসরি 1 থেকে 25-এর তোমার উত্তর দেওয়াই আছে, 1 থেকে 25-এর উত্তর দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্নের পৃষ্ঠা নাম্বার, প্রশ্ন নাম্বার এবং সমাধান দেওয়া আছে। তোমরা অবশ্যই এগুলো এই বইটাতে খুঁজে দেখে নিবে ইনশাআল্লাহ যাদের আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই দুটো মডেল না দেখে তোমরা কিন্তু পরীক্ষায় যাবা না। 1 নাম্বার মডেলের জন্য রচনার প্রশ্ন আমি একবার সমাধান করে দিয়েছি, ওটা আলাদা একটা ভিডিও আছে, তোমরা এটা দেখবা এবং এই দুইটা মডেল একটু দেখে অবশ্যই পরীক্ষায় অ্যাটেন্ড করবা। তো আশা করি সবাই পরীক্ষাতে ভালো করবা এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করব। তার আগে অসংখ্য ধন্যবাদ জানাবো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য। নামাজ কালাম অবশ্যই পড়বা। আল্লাহ তাআলা যেন সবাইকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।